Hello what's up this is Maruf and new vlog video. আজকে আমাদের লাস্ট পরীক্ষা ছিল, তো পরীক্ষা শেষে সবাই মিলে একটা সিদ্ধান্ত নেওয়া হলো যে আজকে আমরা দুপুরের খাবারটা বাইরে খাবো। যেই ভাবা সেই কাজ। তো সবাই মিলে সিদ্ধান্ত হলো যে নটা কালাভুনা দিয়ে আজকে আমরা দুপুরের খাবারটা খাবো। তো সবাই মিলে চলে আসলাম নওহাটা বাজারে। এসে আমরা সবাই কথাবার্তা বলে নিলাম এবং যে যার মতো করে বসে পড়েছে। দেখতে পাচ্ছেন সবার সামনে ভাত দিয়ে দিছে, সবাই ভাত নিয়ে বসে আছে। তো আমি এর মধ্যে একটু ক্লিপ ক্লিপ নিচ্ছিলাম এবং আজকে আমরা নওহাটার বিখ্যাত কালাভুনা খেয়ে অথেন্টিক রিভিউ দিব। এখানে আমরা কোনো কিছু বাড়িয়ে বলবো না, যেটা সত্যি যেমন খেতে আমরা সেটাই বলবো। তো এখন আমি বসে পড়বো। এই যে দেখতে পাচ্ছেন কালাভুনা চলে আসছে। এখানে গোস্তের পরিমাণ থাকে পাঁচটা, প্রথমে দেয় চারটা, পরে দেয় একটা। তো আমি একটু কালাভুনার গ্রেভিটা নিব এবং গোস্ত নিয়ে খেয়ে দেখবো আসলে মজা কিনা। তো দেখতেই পাচ্ছেন, ওফ ও মাইক, কি পরিমাণ মজা! এটা যদি আপনারা না খান তাহলে কখনোই বুঝতে পারবেন।
মুন্না কেমন? রাজেশ, রাজেশ মামা কেমন? মামা কেমন? আলিফ? আসলে মজা, এটা না খেলে বোঝা যাবে না কি পরিমাণে মজা। তো আসলে এই জন্য রাজশাহীর কালাভুনা আসলে সব সব জেলার থেকে সেরা। তো আপনারা যদি কালাভুনা খেতে চান তাহলে অবশ্যই নওহাটা বাজারে আপনারা সর্বোচ্চ মানের কালাভুনা খেতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।